একটা গাভীর বাছুর হয়েছে, দুধ কম, হুম দুধ হয় না, প্রায় বিশ বাইশ দিন তেইশ দিন হয়েছে, এখন দুধ বাড়ানোর জন্য কি করবেন? ভাই, আমাদের দেশের এটা একটা দেশি গরু, তো আমাদের দেশের বেশিরভাগ খামারিরা, খামারি বা যারা হচ্ছে একটা দুটো দেশি গরু পালেন, তারা কি করেন, শুধুমাত্র ওই যে তার ধান চাষ করেন, এটার যে খড়টা, এইটার উপর দিয়ে, এই শুকনো খড়ের উপর দিয়ে গরু লালন পালন করেন। এই জিনিসটা কিন্তু পুরাই অমানবিক। কারণ হচ্ছে খড়ের যে পুষ্টি উপাদান, এইটা একটা গরুর বেঁচে থাক মানে থাকার জন্য যথেষ্ট হইলেও এটা কিন্তু তার শরীরবৃত্তীয় সব ধরনের মানে চাহিদা পূরণ করার জন্য, পুষ্টির চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট না। এজন্য প্রয়োজন পুষ্টিকর খাবার দেয়া। শুধুমাত্র বিশেষ কোনো ঔষধে আপনার এটার সমাধান সম্ভব নয়। জন্য পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস, সুষম দানাদার খাবার, পর্যাপ্ত পরিমাণে পানি, পাশাপাশি আপনি ড্রাই সাপোর্ট হিসেবে খড় টড় এগুলা দিতে পারেন। এখন কথা হচ্ছে যে ভাই, এটার তো দুধ হচ্ছে না, দুধ বাড়ানোর উপায় কি? এখন এই ভাইয়ের প্রশ্নের উত্তরে যদি যাই, এটা অনেকের সাথেই মিলে যাবে, এরকম অনেকেরই সমস্যা হয়। যেহেতু তেইশ দিন বলছেন উনি, হ্যাঁ, তার মানে একুশ দিন প্লাস হয়েছে, আমরা একুশ দিনে কিন্তু নাইট্রোনেক্স করতে বলি, কোনো সমস্যা নেই। আপনি কৃমিনাশক ইনজেকশনটা করাই ফেলেন, কৃমির ইনজেকশনটা নাইট্রোনেক্স করেন, দশ বারো দিন পরে আবার রেনাডেক্স অ্যান্ডেক্স দিয়ে আপনি হচ্ছে পুরোপুরিভাবে পূর্ণাঙ্গভাবে কৃমিমুক্ত করেন। তাইলে হবে কি, আর এই কৃমিমুক্ত করার আগে একটা জিনিস করা দরকার, সেটা হচ্ছে গরুকে জিঙ্ক শুরু করে দেন, জিঙ্ক খাওয়ান জিঙ্ক খাওয়ানো শুরু করে দেন। এর সাথে প্রথমে নাইট্রোনেক্স করেন, এরপরে দশ বারো দিন গ্যাপ দিয়ে রেনাডেক্স অ্যান্ডেক্স খাওয়ান। এবং এই সময়টাতে আপনি জিঙ্ক খাওয়াবেন, পাশাপাশি ডিবি আয়োমিন প্লাস খাওয়াবেন, ক্যালসিয়াম সিরাপ খাওয়াবেন। কী জন্য এতগুলো জিনিস একসাথে খাওয়াইতে বলতেছি? কারণ হচ্ছে যদি পুষ্টি ঘাটতির কারণে এমন হয় যে দুধ কম পাচ্ছে, আপনি সুষম দানাদারের পাশাপাশি ভিটামিনস মিনারেলসগুলো দিলে কি হবে, ইনশাআল্লাহ আস্তে আস্তে ঘাটতিটা পূরণ হবে এবং দুধ উৎপাদন আশা করি একটু একটু করে ক্রমান্বয়ে বাড়বে। একদিনে বাড়ার সুযোগ নাই, এটা এমন কোনো ম্যাজিক নাই, জাদুবিদ্যা নাই যে একদিনে বাড়বে। একদিনে যেটা বাড়বে, এটা আপনাকে আমি কিভাবে উদাহরণ দিতে পারি, একদিনে যেটা বাড়বে ওটা সাস্টেইন করবে না, হ্যাঁ, ওইটা ওই ওইটা আসবে আর যাবে জোয়ারের মতো, ঠিক আছে। তো আপনার যদি দীর্ঘস্থায়ী সমাধান চান, সেক্ষেত্রে আপনার খাদ্য ব্যবস্থাপনার দিকে মনোযোগ দিতে হবে। আপনার কি করতে হবে, গরুকে পর্যাপ্ত পরিমাণে ঘাস, কাঁচা ঘাস দিতে হবে, সুষম দানাদার দিতে হবে, খড় দিতে হবে। আপনি যদি বলেন আমার ঘাস নাই, সেক্ষেত্রে আপনার ওই পুষ্টির চাহিদাটা, আপনি তো ড্রাই ম্যাটার হিসাবে আপনি খড় খাওয়াচ্ছেন, পেট ভরতেছে, পুষ্টির চাহিদাটা পূরণ করার জন্য আপনার সেটা সুষম দানাদার দিতে হবে, ভিটামিন মিনারেলসের সাপ্লিমেন্ট দিতে হবে, দিয়ে আপনার এই জিনিসটা পূরণ করতে হবে। সোজা কথা হইলো ভাই, ঘাটতি রাখা যাবে না, ঘাটতি থাকলে আপনি ফলাফলটা ভালো পাবেন না। তো আর পাশাপাশি হচ্ছে আপনার যেহেতু দেশি গরু, হ্যাঁ, মানে আপনাকে আহামরি এত কঠিনে কোনো কিছু যাইতে বলতেছি না, আপনি গমের ভুসি খাওয়ান গরুকে। যদি আপনি আসলে কি খাওয়ান এটা জানতে পারলে ভালো হইতো। যদি গমের ভুসি না খাওয়ায় থাকেন তাহলে গমের ভুসি দেন, হ্যাঁ। আর হচ্ছে যদি গমের ভুসি আগে থেকে আপনি দিয়েই থাকেন সেক্ষেত্রে আপনার খাবারে একটু গমের ভুসির পরিমাণটা বাড়ায় দেন, বা হচ্ছে ডাল জাতীয় যে ভুসিগুলো আছে সেগুলো আপনি দিতে পারেন। এগুলোতে আমিষের পরিমাণ ভালো আছে, প্রোটিন যেটা দেখা যাচ্ছে যে এটা আপনার আপনার গরুর জন্য সহায়ক হবে। আর পাশাপাশি সাপ্লিমেন্ট হিসাবে জিঙ্ক সিরাপ দিবেন, ক্যালসিয়াম সিরাপ দিবেন, ডিবি পাউডার দিবেন, আয়োডিন প্লাস লবণ দিবেন। এটা মোটামুটি মাইক্রো মাইক্রো মিনারেলসগুলোর চাহিদা পূরণ করলে ইনশাল্লাহ আপনি গরুর প্রোডাকশনটা ভালো পাবেন, ঠিক আছে। আর হচ্ছে যেহেতু এটা শীতকাল, এই সময় কিন্তু পাকা কলার চাহিদাটা কমে যায়। সন্ধ্যার সময় মানুষ নর্মালি কলা খাইতে চায় না, কলার দাম কমে যায়। মানে আপনার একদম চম্পা কলা কিনে আইনা গরুকে খাওয়াইতে হবে বা সবরি কলা নিয়ে এসে খাওয়াইতে হবে এমন কিছু না। যেটা কলার দাম কম বাজারে, পাকা কলাটা আপনি আপনার পশুকে খাওয়াইতে পারেন, ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের ভালো সোর্স। আপনি এই সময় হচ্ছে যদি মিষ্টি কুমড়ার দাম, এখন যেহেতু সবজির দামটা কম, যদি কম দামে মিষ্টি কুমড়া পান, মিষ্টি কুমড়া খাওয়াইতে পারেন। সজনে পাতার মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে, এগুলো খাওয়াইতে পারেন। তো এই জিনিসগুলো আপনি যদি কন্টিনিউয়াসলি করতে পারেন, এই পাকা কলা তো আপনার সারা বছর খাওয়াইতে হবে না, এখন দাম কম, কিনে দুই চার পাঁচ সাত দিন খাওয়ান, মিষ্টি কুমড়া খাওয়ান দুই চার পাঁচ দিন, সজনে পাতা খাওয়ান। পাশাপাশি আপনি ঘাসটা তো খাওয়াবেনই সবসময় অল টাইম। এর পাশাপাশি যে কথাটা বারবার আসতেছে যে আপনার যে ঘাটতিগুলো আছে, আপনি কৃমিনাশকের পর যখন এগুলা ইয়া করবেন, আপনি পূরণ করার চেষ্টা করবেন, তখন ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। Zinc, calcium, D B powder, iodine plus. আর এর পাশাপাশি যদি আরও কিছু খাওয়াইতে চান খাওয়াইতে পারেন, বাট বাট হচ্ছে বেশি পয়সা নষ্ট করে লাভ নেই, আপনার এটা দেশি গরু, হ্যাঁ। সো এই একটা বিষয় মাথায় রাখবেন, কারণ হচ্ছে আপনার কাজ হওয়া নিয়ে কথা, হুম, বেশি পয়সা খরচ করার তো প্রয়োজন নাই। যাই হোক, আপনার যদি আরও পয়সা থাকে আপনি আরও খরচ করতে পারেন, পয়সা আপনার, খরচ করার স্বাধীনতা আপনার। আর হচ্ছে গিয়ে কৃমিনাশকের যে বিষয়টা, অনেকে বলেন চল্লিশ পঁয়তাল্লিশ দিন, ভাই ঠিক আছে, মত পার্থক্য আছে, মতভেদ আছে। আপনার যদি মনে হয় যে ওইটা ভালো, আপনি ভালো ফলাফল পান, আপনি ওইটা মানতে থাকেন। আমার এটা মানতে হবে, এটা তো বাইবেল না, আপনার মানতেই হবে এমন কোনো কথা নাই। আমরা এটা করি, আলহামদুলিল্লাহ আমরা ফলাফল ভালো পাইছি। সো আপনার যদি এর চেয়ে ভালো প্র্যাকটিস থাকে আপনি সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রমাণসহ সবাইকে দেখান, যদি মানুষজন যদি সেটা ভালো, মানুষ সেটা গ্রহণ করবে, কোনো সন্দেহ নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।